বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়ীকের বাড়ি থেকে সর্বসর চুরি করে দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলায়। নমস্কার, আপনারা দেখছেন PBN BANGLA। আর এই কারণে সর্বশান্ত হয়ে যাওয়ায় উপায় না দেখে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ওই ব্যবসায়ী। প্রায় আট লক্ষ টাকা ও আঠারো ভরি সোনার গহনা চুরি করেছে দুষ্কৃতীরা, এমনটাই জানা গিয়েছে যে প্রতিষ্ঠিত ব্যবসায়ী আকবর আলী ঘটনাভর ছেড়ে ঘটনার ভর ছেড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
প্লাই
ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার বড়শিমুল দয়ারামপুর গ্রাম পঞ্চায়েতের খোদারামপুর এলাকায়। ব্যবসায়িকের ভাই আসগর আলী জানিয়েছেন, গত রবিবার লালবাগে এক আত্মীয়ের বাড়ি দুই দিনের জন্য নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন। সেই সুযোগেই বাড়ি গ্রিল ভেঙে বাড়িতে প্রবেশ করে আলমারি ভেঙে আঠারো ভরি সোনার গহনা, দুইটি ল্যাপটপ, নগদ প্রায় আট লক্ষ টাকা, হাত ঘড়ি সহ সমস্ত জিনিসপত্র লুট করে নেয় দুষ্কৃতীরা। বিস্তারিত দেখুন খবরে, নজর রাখুন PBN BANGLA নিউজে।
দিয়ে বক্স খাটের লক ভেঙে উপরের প্লাই উঠিয়ে সমস্ত জিনিস আজলে দেখেছি, কিন্তু সেরকম এখানে কিছু পাইনি। এখানে আলমারি আছে, এখান থেকে মানে অনেক কিছুই পেয়েছি। ভেঙেছে, এত মজবুত দরজা, মানে গোদরেজের লক আছে, তারপরে কিভাবে ভেঙেছে লকগুলো, মানে এত প্রেসার দিয়ে ভেঙেছে, তবুও মানে গ্রামের প্রতিবেশী বলছে যে কোনো কিছু শব্দ কিংবা কোনো কিছু জানতেই পারেনি, মানে এমনভাবে ভেঙেছে, মানে পাল্লা সমেত ফ্রেম সমেত ভেঙে গেছে। আর লকের কি অবস্থা, গোদরেজ কোম্পানির লক লাগানো আছে।